নমস্কার বন্ধুরা, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটা পুর তৈরি করব। আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়েছিলাম, কিন্তু নারকেলটা কোড়ানোর ফলে দেখলাম একটু গোটা গোটা রয়ে গেছে, সেই জন্য আমি মিক্সিতে পেস্ট করে নিলাম একটু একটু সামান্য আর কি। এই নারকেলটা আমি গ্যাসে দিয়ে দিলাম, কড়াইতে আমি নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে আমি এবার একটা নারকেলটার পুর তৈরি করব। এইরকম পুর যদি তৈরি করে রাখা যায় তাহলে মোটামুটি পিঠে টিঠে করতে কোনো অসুবিধা হয় না। তো সেই পুরটা আমি তৈরি করছি। আঁচটা কিন্তু একদম লোতে আছে। এই পুরটা তৈরি করার সময় আঁচটা কিন্তু একদম লোতে রাখবেন। তারপর আমি এতে পাটালি গুড় দিয়ে দেব। মিশাতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। সব সময় পিঠে পায়েস করার আগে এই পুরটাকে তৈরি করে রেখে দেবেন আগে থাকতে, তাহলে খুব তাড়াতাড়ি পিঠে হয়ে যাবে। গুড়টা নাড়তে নাড়তে সম্পূর্ণ আমার গলে গেছে। এবার এইভাবে লো ফ্লেমে এটাকে একটা মণ্ডর আকারে তৈরি করে নেব। এখনও আমার নারকেলগুলো এরকম গোটা গোটা রয়ে গেছে। যাই হোক, আমার নারকেলের পুরটা অনেকটাই হয়ে এসছে। আমি এখন তার মধ্যে একটু খোয়া ক্ষীর দিয়ে দেব। আর যদি আপনাদের খোয়া ক্ষীর না থাকে তাহলে দুধও দিতে পারেন বা নাও দিতে পারেন। এবার আমাদের নারকেলের পুরটা মনে হয় হয়ে গেছে। এবার আমরা কিভাবে টেস্ট করব, হাতে এই যে মগের মধ্যে জল নিয়েছি, জল নিয়ে হাতের মধ্যে একটু নিলাম, নিয়ে দেখব যে এরকম গোল্লা পাকাচ্ছে কিনা। এই যে গোল তৈরি হয়ে গেছে, এটা মানে এখন একদম রেডি হয়ে গেছে। মানে এটা নামিয়ে থালায় আমি ছড়িয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তার মধ্যে আমি সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি। লবণটা এই জন্য নিলাম যে লবণটা মিষ্টির স্বাদটাকে অনেকটা বাড়িয়ে তোলে। আর এই কাপটা মেপে আমি তিন ভাগ ময়দা নিয়েছি।
আর নিয়েছি এই কাপটা মেপে হাফ কাপ চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি নিয়েছি। আর এই কাপটা মেপে আমি হাফ কাপ নিয়েছি সুজি। এগুলোকে এখন খুব সুন্দর করে মেশাবো। সুন্দর করে মিশিয়ে তারপর আমি এর মধ্যে এই কাপটা মেপে আমি হাফ কাপ জল নিয়েছি। হাফ কাপ জল নিয়েছি, কিন্তু আমি এটা দেব অল্প অল্প করে, একবারে বেশি জল দেবেন না, তাহলে হয়তো কখনো পাতলা হয়ে গেলে পরে তখন আমরা আর এটাকে ঘন করতে পারবো না, তাহলে আবার মেশাতে হবে। চালের গুঁড়ি বা ময়দা কিছু একটা মেশাতে হবে। জন্য রেস্টে রাখবো, এই জন্য যে চালের গুঁড়ি আর সুজিটা আছে সেই জন্য একটু ফুলে উঠবে, তাহলে হয়তো একটু জল লাগতেও পারে নাও লাগতে পারে। এবার আমি দশ মিনিটের জন্য এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। এই রকম করে একটা এই রকম একটা সন্দেশের আকারে পাকিয়ে নেব। হাতে এক ফোঁটা ঘি লাগিয়েছি। কেউ ছোটও করতে পারেন, কেউ বড়ও করতে পারেন, ঠিক এই রকম। আমার মোট এতগুলো হলো। তারপর আমি কড়াই বসিয়ে ভাজবো। কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা যখন সামান্য একটু গরম হবে তখনই আমরা এইগুলোকে দেব। আমি যে গুলিয়ে রেখেছিলাম জল দিয়ে, এটাতে আর কোনো রকম আমরা জল দেইনি। এবার আমি একটা একটা করে পুর নেব আর এর মধ্যে কোট করে তেলে ছাড়বো। প্রথমে একটা পুর নিলাম, এরকম করে কোট করব যাতে বেরিয়ে না আসে। খুব সাবধানে ছাড়তে হবে। তেলটা কিন্তু বেশি গরম হলে চলবে না। এরকম আস্তে আস্তে করে সবগুলো ছেড়ে দেব। এই পিঠেগুলো যখন ভাজা হয়ে যাবে তখন নিজে থেকেই ফুলে ওপরে উঠে আসবে, নাড়ানাড়ি করার কোনোই দরকার নেই। এইবার আমার পিঠেগুলো ওই পাশটা হয়ে গেছে। এবার আমি খুব সাবধানে আস্তে করে এই পাশটা উল্টে দিলাম। সবগুলো পিঠে আস্তে আস্তে করে উল্টে দে দিতে হবে, কিন্তু ফ্লেম বাড়ানো একদমই চলবে না।
এবার ওই পাশটা হতে দেব। লাল লাল করে ভেজে আমরা উঠিয়ে ফেলবো। আমাদের পিঠাগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। তেল ঝরিয়ে এটা সুন্দর করে বাটিতে নামিয়ে রাখবো। এবার আমাদের এখানে সম্পূর্ণ পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও লাল লাল হয়ে যাবে। এতগুলো আমাদের তৈরি হলো, খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এইগুলো। আর এদিকে আমি গ্যাসে দুধ বসিয়ে দিয়েছি, এক প্যাকেট দুধ পাঁচশো। দুধটা আমাদের গরমই আছে। এর মধ্যে আমরা এখন কিছুটা পাটালি গুড় মিশিয়ে দেব। আমি এখানে পাটালি গুড় গ্রেট করে রেখেছি। এটাতে যতটা লাগে সেইভাবে আপনারা যতটা মিষ্টি পছন্দ করবেন। সম্পূর্ণ পাটালি গুড়টা আমার গলে গেছে। সঙ্গে একটু গ্যাসটা কম করে দিলাম। খুবই সহজ বানানো এটা, শুধু ভাজতে একটু সময় লাগে। পুরটা আগে থেকে যদি আপনারা ফ্রিজে বানিয়ে রাখেন তাহলে কোনো রকমই অসুবিধা নেই। যদি আমার চ্যানেলের রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। এবার এটাকে একটু টকবগিয়ে আনাবো। আমি এর মধ্যে এলাচ দিলাম না, তার কারণ পাটালি গুড়ের মধ্যে এলাচ খুব একটা ভালো লাগে না। পাটালি গুড়ের নিজস্বই একটা সুন্দর গন্ধ আছে। আমাদের গোকুল ক্ষীর পিঠে সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এই যে ফোটার পর যে বয়েল হয়ে গেছে, এই যে ওপরে উঠে এসেছে আমাদের। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর এটার মধ্যেই আমি পাঁচ ছ ঘন্টা রেখে দেব। ঠান্ডা ঠান্ডা আপনারা পরিবেশন করে খাবেন। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।